বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাজ্যের বিজেপি শাসিত মুখ্যমন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারি করেছিল।
নমস্কার, আমি SMS BHAVAN NEWS BANGLA পর্দা থেকে সরাসরি পিস চলে এসেছি সরাসরি পাটুলি সুব্রত মন্ডলের পার্টি অফিসে। আমরা চলে যাবো সরাসরি পার্টি অফিসে, চলে আসুন। আমার ক্যামেরাম্যানকে বলবো আমরা সরাসরি একটু পাটুলি সুব্রত মন্ডলের আমরা পার্টি অফিসে এসে দেখতে পাচ্ছি সুব্রত মন্ডল এখানে বসে আছে। বলছি দাদা, আজ এই 29তম প্রতিষ্ঠা দিবসে আজ আপনি তৃণমূল কংগ্রেসের উপলক্ষে আপনি কি বলতে চাইছেন একটু যদি বলেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের তৃণমূল কংগ্রেস 29তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা মানুষের পাশে থাকার বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার হাত ধরে আমরা বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় আমরা পতাকা উত্তোলন করেছি। মানুষকে বার্তা দিতে চাই যে সাধারণ মানুষ যেভাবে এই বিজেপি সরকার যেভাবে সাধারণ মানুষকে হ্যাকেল করছে তার প্রতিবাদ আমরা জানাবো। এসআইআর করুক, সিবিআই পাঠাক, ইডি পাঠাক, আজ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের প্রচার নিয়ে আমরা আগামী দিনে এগোবো।
আচ্ছা, কলকাতায় যে কদিন অমিত শাহ আছে, এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, তো ভোটের সময় আপনি দেখেছিলেন যে 2024-এর নির্বাচনে যে সময় ভোটের সময় তারা ডেলি প্যাসেঞ্জারি করতো, চার্টার ফ্লাইট ভাড়া করে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাজ্যের বিজেপি শাসিত মুখ্যমন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারি করেছিল বাংলা দখল করবে বলে। কী হয়েছিল? 2024-এর নির্বাচনে তারা গোহারা হেরে আবার চলে গেছিল, বাংলার মানুষকে দেখতে আসেনি। আবার এই 2026-এর নির্বাচনে আমাদের পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা রোজ ডেলি প্যাসেঞ্জারি করছেন। ডেলি প্যাসেঞ্জারি করছে করুক, তাতে আমাদের কিছু যায় আসে না। যত 5 স্টার হোটেল আছে সব ভাড়া নিক, তাতেও আমাদের কোনো যায় আসে না। আমাদের সরকার মানুষের সরকার, মানুষের পাশে থাকা সরকার, গরিবের উন্নয়ন করা সরকার। এই সরকারকে পরাস্ত করা অতটা সহজ হবে না।
আচ্ছা, এই যে বাংলার মুখ্যমন্ত্রী তথা বাংলার সেনাপতি অভিষেক ব্যানার্জি এই যে এসআইআর নিয়ে যে লড়াই করছে, এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় এসআইআর এর বিরোধিতা করেছে। বিরোধিতা বলতে কি, বিরোধিতা ঠিক নয় যে আমাদের যারা ভোট দিয়েছে 2024-এ যারা ভোট দিয়েছে, ভোট দিয়ে তুমি মোদী সরকার ক্ষমতায় এসছে, সেই বৈধ ভোটারদের যেন ভাত না দেওয়া হয় তার প্রতিবাদ আমরা করছি। আমরা প্রতিবাদ আমরা সবসময় করব, আর প্রতিবাদ এইভাবেই চলবে।
আচ্ছা, বাংলার বুকে যেভাবে এই যে এসআইআর নিয়ে যে সমস্যা চলছে, এটা কি কোনো প্রবলেম হতে পারে বলে মনে হয় কি?
প্রবলেম কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে সাথে আছে, পাশে আছে। যদি কোনো বৈধ নাগরিকের নাম বাদ যায়, আমাদের কাছে আসবে, দলীয় কার্যালয়ে আসবে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে নিয়ে যাব।
আচ্ছা,
নিয়ে গিয়ে কোনো বৈধ নাগরিককে আমরা অবৈধ হতে দেব না, যেই আসুক আমরা লড়ব।
আচ্ছা, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাংলার এই যে এসআইআর নিয়ে যে ভদ্রলোককে কেন্দ্র থেকে পাঠিয়েছে, ওকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছিল কালকেরে, ওটা নিয়ে আপনি কি বলবেন?
বাংলায় তো ভোটের সময় অনেক লোককেই পাঠায়, পাঠিয়ে লাভ আছে? বাংলায় বিজেপির মুখ কে? বাংলায় তো কোনো বিজেপির মুখ নেই। বাইরে থেকে, গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, ত্রিপুরা থেকে, মধ্যপ্রদেশ থেকে, বিজেপি শাসিত রাজ্য থেকে রোজ এখানে বাংলার বিরোধিতা, বাংলা ভাষা জানে না, বাংলায় কি কথা বলতে হয়, বাংলায় মানুষকে বুঝাতে হয় সেই ভাষাই জানে না, এখানে এসে বলছে বাঙাল লে লেঙ্গে। আমরা থেকে শুধু হাসি পাচ্ছে, মাঝে মাঝে আসেই আর বলে বাঙাল লে লেঙ্গে, বাঙাল লে লেঙ্গে। বাংলা কি হাতের মোয়া? বাংলা লে লেঙ্গে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা লড়ে নেব। আমরা লড়াই করতে পছন্দ করি। আমরা লড়াই করে বাংলায় আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য ক্ষমতায় আনবো। বিজেপি কেন, সব দল মিলে, আইএসএফ, সিপিএম, আর ওই যে কে হুমায়ুন কবির না কে আছে না, সেই হুমায়ুন কবির একটা দল খুলেছে, সেই দলও সঙ্গে নিয়ে সব দল মিলে লাগুক, তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করা অতটা সহজ হবে না। কেননা আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে যেই 1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে এই 29তম প্রতিষ্ঠা দিবসে আপনার ব্যক্তিগতভাবে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
ব্যক্তিগতভাবে নববর্ষ সকলকে শুভেচ্ছা জানাবো।
সকলে ভালো থাকবেন, যারা বিরোধীরা তারা ভালো থাকবেন, কেন ভোটের সময় তো লড়তে হবে। আমরা সবার সুস্থতা কামনা করব। আসুন, আমরা লড়তে রাজি আছি। বিরোধী দলকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের বাংলার মা মাটি মানুষের সকল মানুষকে, সকল নাগরিককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ধর্ম সবসময়, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, এই বাংলার মধ্যে আমরা একসঙ্গে মিলেমিশে আছি।
আচ্ছা, আপনার ডেজিগনেশনটা একটু বলবেন স্যার।
আমি সুব্রত মন্ডল, চেয়ারম্যান, বারুইপুর মহকুমা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি শাখা, সম্পাদক, দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসি।
অসংখ্য ধন্যবাদ।